নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে রয়েছেন আপনারা, যেখানে আমরা অবশ্যই প্রেডিকশন শুনতে পাই শুধু নয়, যাকে পাই তার কাছে মানুষ একবারই আসেন, কারণ তারা জানেন তার কাছে একবারই আসতে হয়, সফলতা তার জীবনের জন্য একেবারেই কিন্তু হাতের মুঠোয় চলে আসে। যে কোনো সমস্যার ক্ষেত্রে, সেটা পড়াশুনো, তার উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, তার ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে, আর্থিক সমস্যার সমাধান, বিয়ে থেকে দাম্পত্য সমস্যার সমাধান, সার্বিক উন্নতিতে অবশ্যই তার জন্য মানুষ অপেক্ষা করে থাকেন এবং তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে মানুষ সফল হয়ে থাকেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে সৌভাগ্য দিশা মানেই তাকে পাওয়া জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI. অনেক অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনেরা, দূর দূরান্ত কাছে পিঠে যারা সৌভাগ্যের দিশার অনুষ্ঠান দেখছেন প্রতিনিয়ত টিভির পর্দায়, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। বিষয়টা একটা জিনিস, আপনি যদি চান আপনার সৌভাগ্য আপনি ফেরাতে পারেন, আপনি যদি না চান আপনার সৌভাগ্য কোনোদিনই ফিরবে না। কারণ যাহা কর্ম তাহাই ধর্ম। কর্ম যদি সুপ্রতিষ্ঠিত না হয়, ভালো কর্ম আপনি না করবেন, তাহলে আপনার রোজগার ভালো হবে না, সুতরাং সৌভাগ্য আপনার সাথ দেবে না। যারা আর্থিক অনটনে আছেন, দারিদ্র্য সীমার নিচে আছেন, বহুদিন ধরে কাজকর্ম করে যাচ্ছেন, চাকরি, ব্যবসা, বিজনেস, সুফল পাচ্ছেন না, এটা কতদিন চলবে? অথচ কিন্তু আপনার হরস্কোপের মধ্যে বা আপনার হস্তরেখার মধ্যেই আপনার সৌভাগ্য নিহিত আছে। অর্থাৎ আপনার অর্থ, আপনার সেভিংস, ব্যাংক ব্যালেন্স, বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, সুখ শান্তি সবটাই কিন্তু আপনার ওখানেই আছে।
তাহলে আপনি যদি না চান সেই সৌভাগ্যশালী আপনি হতে পারবেন না। তাহলে আপনাকে হতে গেলে কি করতে হবে? আপনাকে হতে গেলে আপনার যে হরস্কোপের মধ্যে যে অশুভ দোষগুলি আছে সেইগুলিকে ঠিক করতে হবে, গোড়া থেকে নির্মূল করে ফেলতে হবে। তবেই কিন্তু আপনার আর্থিক রোজগার বাড়বে, আপনার পারিবারিক সুখ শান্তি আসবে, আপনার কেরিয়ার গড়বে, আপনার পড়াশোনা, এডুকেশান, চাকরি, কর্ম, বিবাহ সব জায়গায় কিন্তু আপনি সমস্যার সমাধান পাবেন। DEBASHIS SASTRI আজকের নয়, সারা ভারতবর্ষে আজকের উনচল্লিশখানা চেম্বার মেনটেন করে DEBASHIS SASTRI। আজ দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কাছাকাছি এই প্রফেশন, সুতরাং কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। আমার মুখে সেটা বলা ঠিক নয়, সেই সমস্ত প্রমাণ তথ্য আপনাদের কাছে আছে। যারা প্রতিকার নিয়েছেন, প্রতিকার প্রতিবিধান করেছেন, তারা সেই সৌভাগ্য ফিরাতে পেরেছেন।
একদম। আমরা
আজকের live ফোনিং অনুষ্ঠান আমরা যাব।
একজন বন্ধু রয়েছেন আমাদের সাথে। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
বলছেন?
নমস্কার।
কার সঙ্গে?
আমি হ্যাঁ আমি আমার মেয়ের ব্যাপারে জানবো।
আচ্ছা, মেয়ের কি নাম?
দেবাঞ্জলি দত্ত।
হ্যাঁ, ফাল্গুনি।
দেবাঞ্জলি দত্ত।
আচ্ছা, দেবাঞ্জলি।
দেবাঞ্জলি দত্ত। আচ্ছা একটা কথা আমি বলি, দেবাঞ্জলি দত্ত, আপনার গলার ভয়েস যেটা শোনা যাচ্ছে, দেবাঞ্জলি দত্ত কে?
হ্যাঁ,
আমার মেয়ে।
আপনার মেয়ে। একটু আস্তে ধীরে বলবেন এবং আপনার যেটা TV র মিউট অফ করে নেবেন, TV র ভলিউম মিউট করে নেবেন এবং মাউথ স্পিকার যেটা আপনি ফোনে কথা বলছেন সেটা একটু সরিয়ে নেবেন, কেমন? আওয়াজটা একটু বিভ্রান্তি হচ্ছে। ঠিক আছে, এবার বলুন মেয়ের ডেট অফ বার্থ বলুন।
Thirty first August two thousand seven.
ছাব্বিশে August,
Thirty first, একত্রিশে August,
thirty first, আচ্ছা
সময় কি?
seven twenty five A M.
সাতটা পঁচিশ সকালবেলা।
সাত থার্টি ফার্স্ট আগস্ট। তা কেটে গেল লাইনটা,
ফোন কেটে গেছে। যাই হোক, আপনি চেষ্টা করতে থাকুন। আমি যে নাম্বার যাচ্ছে আবারও বলছি, six two nine double two four two three four one three four two, এই দুটি ফোন নাম্বারে। প্রত্যেককে একটা কথা বলি, TV র সাউন্ড অফ করে আসবেন, ফোনে কথা বলার চেষ্টা করবেন, তাতে সময়টা বাঁচবে, নাহলে ফোন কেটে যাবে। আর স্পিকার অন করে কথা বলবেন না, তাহলেও ফোন কেটে যাবে।
ফোন কেটে যায়।
আমরা যেখানে ছিলাম দাদা সেখানে যাব। একদম আমাদের আর্থিক উন্নতি আমরা প্রত্যেকেই চাই এবং এই এই আর্থিক উন্নতির জন্যই মানুষ ছুটে চলেছে, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু এইটা অধরা হয়ে যায় মানুষের হাতে।
হুম, একদম একদম। কিন্তু এই যে বিষয়টা, এটা আমি যে একটু আগে বললাম যে যদি মানুষ চায় যে আমি সৌভাগ্যশালী হব আমার জীবনে, কারণ আমিও মানুষ, আমার পার্শ্ববর্তী যারা আছেন তারাও মানুষ, কারো জীবনে একাধিক বাড়ি, গাড়ি, অর্থ সম্পত্তি এটা ঘটে, কারো জীবনে একদম কিছুই হয় না।
কারো কোনো মানুষ একদম মানে তিনতলা চারতলা পাঁচতলা বাড়িতে বসবাস করে, আবার কেউ হয়তো বিলাসবহুল ফ্ল্যাট, বিলাসবহুল জীবন ধারণ করে, আবার অনেকে দেখা যাচ্ছে ভাড়া বাড়িতে থাকেন। তাহলে পার্থক্য হচ্ছে কর্ম। কর্ম যদি সাথ না দেবে তাহলে কিন্তু সেই জায়গায় পৌঁছানো সম্ভব নয়। আর সেই ইচ্ছে আকাঙ্ক্ষা যে জাতক জাতিকা থাকবে তাকেই কিন্তু সেই জায়গায় পৌঁছাতে হবে একজন অভিজ্ঞ মানুষের কাছে। তাহলে কিন্তু সেই মানুষটি যদি প্রতিকার প্রতিবিধান করে দেন তাহলে আমার মনে হয় আপনিও পারেন সেই সৌভাগ্যশালী হওয়া। একদম।
একদমই তাই। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলবো যে সৌভাগ্য যেমন আমাদের অর্থ দিক থেকে আসে, আর একটা আমাদের মানসিক শান্তি থেকেও আমরা পারি।
হুম। মানসিক শান্তির হ্যাঁ সে তো আছেই, পারিবারিক অশান্তি।
পারিবারিক অশান্তি আর আমার সৌভাগ্য নেই।
যেমন আমি কিছু ইয়ে বলি, যোগ বলি, যেমন যাদের লগ্নে শনি, লগ্নে রাহু, লগ্নে কেতু, লগ্নে মঙ্গল, তারা দেখুন আর্থিক সমস্যায় ভুগবেন। আবার একটি যেমন যেমন রয়েছে লগ্নে শনি, সপ্তমে মঙ্গল, সপ্তমপতি অষ্টমে, তারাও কিন্তু পারিবারিক অশান্তিতে ভুগবেন বা আর্থিক অনটনে ভুগবেন। আবার যাদের শনিচন্দ্র একই হাউজে বসে আছে বা শনিচন্দ্র পরস্পরে পরস্পরে বৈরীভাব থাকবে, তাহলে কিন্তু সেখানে সেই ফ্যামিলিতে পারিবারিক অশান্তি কিন্তু থাকবে। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, আর্থিক রোজগার বন্ধ, তার সঙ্গে পারিবারিক সুখ শান্তি বিঘ্ন।
একদম। আর একটা ফোন নিয়ে আমরা আসবো।
হ্যাঁ নিশ্চয়ই যাব।
হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, কে বলছেন?
নমস্কার, কে বলছেন?
আমার মেয়ের সম্পর্কে জানবো।
মেয়ের নাম?
মেয়ের নাম হলো নিশা রায়।
হ্যাঁ,
নিশা রায়।
কোথা থেকে বলছেন?
আচ্ছা ঠিক আছে,
আমি বারাসত থেকে বলছি।
বাসার থেকে বলছেন, বলুন।
ডেট অফ বার্থ?
বারো ছয় দু হাজার।
বারোই জুন।
বারো ছয় দু হাজার সকাল সাতটা দশ মিনিটে।
বারো ছয়
বারোই জুন তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দু হাজার সাল, সকাল সাতটা দশ।
হ্যাঁ।
জন্মস্থান কোথায়? বারাসাত।
জন্মস্থান বারাসাত হসপিটালে।
আচ্ছা দাঁড়ান এক মিনিট।
সকাল সাতটা দশ। হ্যাঁ, মেয়ের সম্পর্কে জানবেন। মেয়ের জন্ম ছিল বারোই জুন দু হাজার মন্ডে, অর্থাৎ সোমবার ছিল।
হ্যাঁ সোমবার।
প্রথমে বলি চিত্রা নক্ষত্র, তুলা রাশি, মিথুন লগ্ন। রাশি লগ্ন জানেন?
জানি না।
চিত্রা নক্ষত্র, তুলা রাশি, মিথুন লগ্ন। মেয়ে কি করছে এখন?
মেয়ে এবছর মাস্টার্স কমপ্লিট করেছে,
হুম, পরবর্তীকালে চাকরি, এটা জানার জন্য।
তারপরে সরকারি চাকরি বাকরি পাবে কিনা এই জন্যে।
কখনো কারোর আসার সুযোগ হয়েছিল দাদার কাছে?
না, দাদার কাছে গেছিলো আমাদের এক রিলেটিভ, ও বর্ধমানে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, মানে গিয়েছিল কি কারণে জানেন?
বলেছে কাজ উপকার হয়েছে, এখন কী কারণে অত ডিটেলস বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে। দেখুন একটা কথা আমি দেখুন, প্রচুর মানুষ তো আসে আজ বারাসাত শুধু নয়, বারাসাত, বনগাঁ, ঠাকুরনগর, দত্তপুকুর থেকে হাবড়া, অশোকনগর, প্রচুর মানুষ আসে দেবাশিসদের কাছে। সবসময় তো মনে রাখা সম্ভব নয়। বিষয়টা একটা জিনিস, আপনি যে প্রশ্নটা করেছেন সেটার উত্তর দিচ্ছি নিশ্চয়ই। লগ্নে একটু আগে বলেছিলাম যে লগ্নে শনি, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল, লগ্নে কেতু থাকলে কি হয়? জীবনে সর্বকাজে বাধা। আপনার মেয়ের লগ্নে বুধ এবং মঙ্গল কানেকটিভিটি, ও উচ্চশিক্ষা করতে পারবে, উচ্চশিক্ষা কিন্তু অনেক দূর পর্যন্ত করতে পারবে, কিন্তু তার চাকরি বাকরি কর্ম এই জায়গায় বাধা। এটাকে বুঝে নিন, তার চাকরি কর্ম বিবাহ এই জায়গাগুলি কিন্তু ডিস্টারবেন্স থাকবে। তার সঙ্গে তার দ্বাদশভাবে রয়েছে রবি এবং শুক্র শনি রয়েছে, অর্থাৎ গ্রহণ দোষ রয়েছে, সেখানে দারিদ্র দোষ রয়েছে। তার সঙ্গে রয়েছে একাদশভাবে রয়েছে এখানে কালসর্পযোগ, ফলে কিন্তু সর্বকাজে বাধা। এই যে বিষয়গুলি আপনি একটা প্রথমেই প্রশ্ন করলেন, খুব ভালো প্রশ্ন যে সরকারি চাকরি হবে কি না। একটা জিনিস দেখুন, যদি হরস্কোপের মধ্যে অশুভ যোগ থাকে, যেমন কালসর্পযোগ, দারিদ্র দোষ, কেমদ্রম দোষ, মাঙ্গলিক, এ সমস্ত যদি অশুভ দোষ থাকে, তাহলে চাকরি তো সরকারি চাকরি তো দূরের কথা, বেসরকারি চাকরিও হয় না। আর বেসরকারি চাকরি যদি হবে তো বারবার কিন্তু কর্ম চেঞ্জ হবে, বুঝলেন? আপনি বারাসাত থেকে থাকেন, মোক্ষম সময় এখন, মাস্টার্স কমপ্লিট করছে, ওর একটা ভালো চাকরি দরকার, ভালো জায়গায় বিবাহ হওয়া দরকার।
হুম
সুতরাং সম্ভব সম্ভব হলে আপনি ডানলপ চেম্বারে একবার যোগাযোগ করতে পারেন।
হুম
যদি এই দোষ কাটিয়ে, এই চারটে দোষ কাটিয়ে যদি আপনি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, তাহলে আমার মনে হয় দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ও কিন্তু চাকরি পেয়ে যাবে।
হুম হুম
এবং যেটা দেবাশিসদা বলেন ওটা কিন্তু কমপ্লিটলি হবে এবং আগামী দিনে তার বিবাহ সমস্যাও থাকবে না। বোঝাতে পারলাম?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একদম।
সম্ভব হলে আপনাকে বুকিং করে চেম্বারে আসবে।
কোনো চেম্বার নেই না
হ্যাঁ,
কোথায়?
বারাসাতে বসেন না?
বারাসাতে এখন চেম্বার নেই। বারাসাত, বনগাঁ, দত্তপুকুর বললাম না, বহু দূর দূর থেকে লোক এখন ডানলপ চেম্বারে চলে আসে। আর দেবাশিসদের কাছে বারে বারে তো আসতে হবে না, একবারই আসতে হবে, দুবার আসতে হবে না। DEBASHIS SASTRI মানে হচ্ছে অন্য জ্যোতিষ বারবার, DEBASHIS SASTRI একবার। এইটাকে মাথায় রেখে চলুন, যে কোনো সমস্যারই নিশ্চিত সমাধান, এটা মাথায় রেখে চলুন, ঠিক আছে?
ধন্যবাদ। আর ওনার যে যে যেখানে যেখানে চেম্বার আপনারা প্রত্যেকে দেখতেও পাচ্ছেন। আর সৌভাগ্যের দিশা যেটা ডানলপ বিক্রম এসি মার্কেটে ওনার চেম্বার রয়েছে, ওর একটা স্পেশালিটি আছে চেম্বারটির, সেটা হচ্ছে একেবারে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়, যেটার জন্য আপনি বললেন না বারাসাতে বসেন কিনা দাদা, ডানলপে বিক্রম এসি মার্কেটে এই আর্থিক সামর্থ্যের মধ্যে প্রতিকার করানো হয় বলে সে আগরতলার লোকও চলে আসছে এখানে।
হ্যাঁ, বাহ, চলে আসছে।
সুতরাং বারাসাত তো এখানে, কোনো কোনো দূরই নয়, দিল্লি মুম্বাইয়ের মানুষও আসছেন এখানে প্রোগ্রাম করতে এসে উনি বলেন যে আজকে এরকম দিল্লি থেকে এসছে বা কখনো কখনো মুম্বাই থেকে।
আগরতলা, দিল্লি, মুম্বাই, অনেক অনেক দূর দূর থেকে লোক চলে আসে।
সুতরাং প্রয়োজন আপনার বা আপনাদের, আর জানেন যখন ওনার কাছে একবারই যেতে হয় আর দ্বিতীয়বার যাওয়ার প্রয়োজনীয়তা নেই, সফলতা আপনার হাতেই থাকবে, বাকি বোঝার দায়িত্ব আপনাদের। এনিওয়ে আমি একটুখানি চেম্বার বলে রাখি, যেহেতু প্রসঙ্গ উঠেছে। টোয়েন্টিয়েথ জানুয়ারি অর্থাৎ বিশে January Bardhaman, twenty first January তারাপীঠে থাকছেন উনি, twenty second January Durgapur chamber, twenty seventh January আগরতলায় চেম্বার, টোয়েন্টি এইট জানুয়ারি আঠাশে January Guwahati chamber, twenty ninth January রয়েছে গড়িয়াহাট, থার্টি ফার্স্ট জানুয়ারি দিল্লিতে চেম্বার রয়েছে, থার্ড ফেব্রুয়ারি রয়েছে Krishnanagar, fourth February Howrah, tenth February Cooch Behar, eleven February Jalpaiguri chamber, twelve February Siliguri chamber, thirteen February Raiganj, seventeen February Kanthi, eighteen February রয়েছে মেদিনীপুর চেম্বার। এছাড়া আবারও বলছি ডানলপ বিক্রম এসি মার্কেটে ওনার চেম্বার রয়েছে এবং সেখানে আপনারা অবশ্যই প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দুপুর দুটো থেকে ওনাকে পাচ্ছেন সন্ধ্যে ছটা পর্যন্ত। আর বুকিং ফোন নাম্বার যাচ্ছে স্ক্রিনে, মিলিয়ে নেবেন nine six seven four double two six five three seven, আরেকটি nine double three zero double nine seven two three five এবং আরেকটি number nine four double three zero two double five two five. Booking phone number যে যাচ্ছে সবগুলোতেই বুকিং প্যারালাল চলছে এই অনুষ্ঠানের পাশাপাশি আপনারা কিন্তু বুকিং করতে পারেন। ফিরবো আমরা আবার আলোচনায়।
নিশ্চয়ই। তো এই যে বিষয়গুলি যে হয়তো ভদ্রলোক ফোন ফোনে পেয়েছেন, ভদ্রলোক বুঝতে পারলেন যে ওনার মেয়ের অনেক সমস্যা রয়েছে।
হুম,
এরকম যদি আগে থাকতে এরা বোঝে, আগে থাকতে যদি এই সমস্ত সমস্যা গাইড করে নেয়, অর্থাৎ প্রতিকার প্রতিবিধান করে নেয়, তাহলে কিন্তু এই সমস্যাগুলি আর থাকে না।
থাকে না
এইটা যদি এই মাস্টার্স করার আগে বা সে যদি মাধ্যমিক দেওয়ার আগে যদি এইটা করে করে নিত স্টুডেন্ট লাইফে, তাহলে কিন্তু একদিনে কিন্তু মাস্টার্স কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চাকরিটা তার কিন্তু হয়ে যেত, কারণ পাওয়ারটা সে পেয়ে যেত।
করে মানে স্টুডেন্ট লাইফ মানে সেভেন এইট থাকলে হুম হয়ে যেত একদম
এখন পাওয়ার পেতে পেতে সময়টা লাগবে। এই যে সময় ওয়েস্টেজ করা, এইটা প্রত্যেক মানুষেরই উচিত সময়টাকে কাজে লাগানো।
একদম। আর একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার,
বলুন?
কে বলছেন?
আমি মোহন সরকার, আমি মোহন সরকার বলছিলাম টাকি থেকে।
টাকি থেকে। কার সম্বন্ধে জানবেন?
টাকি থেকে।
আমি আমার সম্বন্ধেই জানবো। আমি আমার আপনারই প্রোগ্রাম দেখেছিল আমার এক বন্ধু, তিনি বিজনেস করে, এখন তিনি দেখিয়ে খুব এস্টাবলিশড হয়েছে
আচ্ছা
বাহ, Very good.
রিসেন্টলি।
আপনার বন্ধু
আমি ওটা, হ্যাঁ আমার বন্ধু, আমার বন্ধু মানে
একবারই এসেছিলেন?
একবারই এসেছিল না দুবার এসেছিল।
হ্যাঁ একবারই। কেন জিজ্ঞেস
ওনার ওনার পাশাপাশি ডানলপে বাড়ি না, ওটা ওনার হচ্ছে কোন্নগরে বাড়ি।
আচ্ছা,
তো স্বাভাবিক আমি মাঝে মাঝে বন্ধুর কাছে যাই, তো সেই দিক দিয়ে আমার কথা বললেন উনি, বললো যে ctvn বাংলায় উনি বসেন, প্রোগ্রামও করে, তো তুমি কথা বলতে পারবো, বাট এই আপনার ডানলপে এসেও তুমি চেম্বারে দেখাতে পারো।
বাহ, খুব ভালো।
তো আমি আজকে দেখছিলাম, দেখতে দেখতে আমার মা প্রায় দেখে দেখে ওনার প্রোগ্রাম।
আজকে আপনি দেখছেন,
আজকে আমি হঠাৎ করে আজকে
লাইনে পেয়ে গেছেন আগে,
আপনি লাকি, আপনার মা দেখেন, আপনি আজকে দেখে আজকেই
রাইট রাইট
লাকি পেয়েছে,
ফোনে পেয়ে গেছেন ওনাকে।
হ্যাঁ
সৌভাগ্য ফিরেছে।
আচ্ছা
আমি আমি সৌভাগ্য বলছি, সৌভাগ্যবান যে আমি পেয়ে গেছি লাইনটা।
বলুন, ডেট অফ বার্থ।
মাঝে মাঝে বলে। আমার date of birth zero three November nineteen eighty six.
হ্যাঁ, Third November eighty six.
হ্যাঁ, নাইনটিন এইটি সিক্স।
সময় কি?
সময় একটা পাঁচ,
নাইনটিন এইটটি সিক্স
ছিয়াশি সালে জন্ম তো?
ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি সাল।
হ্যাঁ, কত টাইম কি বললেন?
টাইম একটা পাঁচ দুপুর।
দুপুর একটা পাঁচ। আর জন্ম কোথায় আপনার, স্থান কোথায়?
জন্ম টাকিতে,
কাঁথি?
কাঁথি না, টাকি, টি এ কে I,
হ্যাঁ,
টাকিতে টাকি,
Taki.
টাকি, টাকি, হ্যাঁ।
হ্যাঁ ইয়ে
দারুণ দারুণ।
তেসরা নভেম্বর নাইনটিন এইটটি সিক্স সোমবার ছিল।
হ্যাঁ সোমবার ছিল, রাইট।
আপনার হচ্ছে বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশি, কুম্ভ লগ্ন। বৃশ্চিক রাশি কুম্ভ লগ্ন আপনার হচ্ছে রাশি লগ্ন এবং বিশাখা নক্ষত্র। তার সঙ্গে রয়েছে আপনার কেরিয়ার নিয়ে প্রশ্ন।
আমার কেরিয়ার আর বিবাহ, ঠিক আছে। তো আমার
কেরিয়ার বিবাহ নিয়ে প্রশ্ন। দেখুন, এই যে একটা কথা আপনি বললেন না যে আপনার বন্ধু এসছিলেন, সে উপকৃত হয়েছেন, কোন্নগরে বাড়ি।
হুম,
একটা জিনিস আপনি দেখুন, নাইনটিন এইটটি সিক্সে জন্ম আপনার। প্রথম কথা বলছি, আপনার চাকরি হয়নি। আপনি প্রাইভেটে কোনো চাকরি করছেন?
হ্যাঁ আমি প্রাইভেট চাকরি করছি। আমি
প্রাইভেটে চাকরি করছেন, কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী ফল পাচ্ছেন?
যোগ্যতা অনুযায়ী সেটা তো আছে, যোগ্যতা অনুযায়ী যে জায়গায় আমার পৌঁছানোর কথা সেই জায়গাটা এখনো সেই এস্টাবলিশটা
আপনি যোগ্যতা
ওই জন্যই উনি
এখনো হয়নি।
অনুযায়ী আপনি যোগ্যতা অনুযায়ী ফল পাননি, কারণ এই
জিজ্ঞাসা করছেন,
ইয়েস ইয়েস
জায়গায় রয়েছে যেটা রয়েছে, এটা রয়েছে নবম হাউজে। নবম হাউজে রয়েছে রবি এবং শুক্র, দারিদ্র দোষ রয়েছে নবম হাউজে, যে এখান থেকে ভাগ্য আপনাকে উন্নতি করবে, ভাগ্যে উন্নতি আসবে, সেই জায়গায় দারিদ্র দোষ রয়েছে। তার সঙ্গে রয়েছে দশম হাউজে, দশম হাউজে রয়েছে আপনার বুধ শনি চন্দ্র, অর্থাৎ বুধ শনি চন্দ্র মানে বিষক্রিয়া যোগ। মাঝে মাঝে নিজেকে বিবল লাগবে, মাঝে মাঝে মনে হবে যে আমার দ্বারা কিছু হচ্ছে না, সর্বকাজে বাধা হচ্ছে। নাম্বার থ্রি, এটা
হুম হুম হুম
মানে এটা ফিল করছেন আপনি, তাই তো?
এটা ফিল করছেন।
হ্যাঁ, এটা তো মাঝে মাঝেই হয়।
হুম হুম
মাঝে মাঝে হচ্ছে। তার সঙ্গে বিবাহ সমস্যা, আপনার বিবাহ হয়নি?
না, বিবাহ হয়েছে, বিবাহ হওয়ার পরেই সমস্যা বৃদ্ধি হয়েছে। মানে
বিবাহ বিচ্ছেদ হয়নি তো?
না, এখনো হয়নি, বাট পরিস্থিতি
কিন্তু
হওয়ার দিকে।
সেরকমই একটা হওয়ার দিকে।
হওয়ার দিকে।
হুম
কারণ যেটা রয়েছে আপনার, এটা যেটা ছিল উচিত ছিল আর কি, এই যে এত বড় অশুভ দোষ রয়েছে আপনার হরস্কোপের মধ্যে, কেমন? যেমন হচ্ছে দ্বাদশ হাউজে রয়েছে আপনার মাঙ্গলিক দোষ। এই দ্বাদশে মাঙ্গলিক দোষ যতক্ষণ পর্যন্ত আপনি দূরীভূত না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি এই বিবাহটা বিবাহ বিচ্ছেদ হওয়ার মতো যোগে যাবে।
হুম হুম হুম।
এবং আরও একটি জায়গা রয়েছে, বিবাহটা স্টে করবে না, পারিবারিক অশান্তি থাকবে, আপনি নিজেও বলছেন যে সেই সেই পথে এগোচ্ছে।
হুম
আরেকটি জায়গা রয়েছে যে আমার বিবাহ বিচ্ছেদ হলো, কিন্তু আমি কি পরবর্তীকালে আবার বিবাহ করব না? নিশ্চয়ই করব, কিন্তু সেখানেও কিন্তু সেই একই গণ্ডগোল কিন্তু থাকবে।
মানে প্রতিকার না করলে সমস্যাটা রয়েই যাচ্ছে।
প্রতিকার না করলে কিন্তু সেই সমস্যা থেকেই যাচ্ছে। এই যে যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া, অর্থাৎ লগ্নের তৃতীয় দ্বিতীয় হাউজে রাহু বসে আছে, তৃতীয় হাউজে কালসর্পযোগ, এবং তার আপনার ভাগ্যস্থানে রয়েছে দারিদ্র দোষ, তার সঙ্গে দ্বাদশে মাঙ্গলিক দোষ রয়েছে, দশম হাউজে রয়েছে অর্থাৎ বিষক্রিয়া দোষ। এতগুলি দোষ যদি থাকে কোনো মানুষ তো ঠিক থাকতে পারে না দাদা। সুতরাং এই জায়গা থেকে বেরোতে গেলে জীবনে যদি খুব ভালো জায়গায় পৌঁছাতে হয়, চাকরি, কর্ম, বিবাহ, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, সুখী পরিবার, সুখী জীবন যদি আপনি যদি এস্টাবলিশ করতে চান, তাহলে সেই জায়গা থেকে আপনাকে বেরোতে হবে।
আচ্ছা।
অর্থাৎ আপনাকে এই দোষ কাটিয়ে প্রতিকার প্রতিবিধান করে নিলে আপনার কিন্তু সমস্ত জায়গাটাই কিন্তু আপনি সাকসেসে পরিণত হবে।
একদম।
সম্ভব হলে আপনি টাকি থেকে বলছেন, টাকি, বসিরহাট, হাসনাবাদ, হারোয়া থেকে শুরু করে বহু ক্লায়েন্ট দেবাশিসের কাছে আসে।
হুম।
তো সুতরাং সম্ভব হলে একবারই আসতে হবে। আপনার বন্ধু নিশ্চয়ই এক দুবার এসছে।
যাবো, অবশ্যই যাবো আমি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ডানলপ, ডানলপের ওখানেই আমার এক অফিস আছে, তো আমার
ওনার কাছে ডানলপটাই ওনার কাছে এখন পরিচিত।
হ্যাঁ ডানলপ
আমার তাড়াতাড়ি হবে, সুবিধা হবে। তো এর মধ্যেই সামনের সপ্তাহের মধ্যেই যাবো আমি।
ঠিক আছে, আপ বুকিং করে সরাসরি চলে আসবেন, কেমন?
বুকিং করে চলে যান। ধন্যবাদ আপনাকে, কারণ আপনার বন্ধু উপকৃত হয়েছে।
ধন্যবাদ আপনাকে।
দেখুন প্রতিকার সময় মতো করেছে, এই কথাটা বলা খুব দরকার।
দরকার
কারণ আমি আজকে আপনি ধরুন উনিশ তারিখ ফোন করে জানলেন, তারপরে আপনার মনে হলো আজ থেকে পাঁচ বছর বাদে যে আরে দাদা তো বলেছিলেন, তখনকার লাভ নেই।
তাই,
মানে যখনকার যেটা তখন তখনই করতে হবে। আর ওনার কাছে একবারই মানুষ আসেন এই একটি এ কারণে যে ওনার কাছে একবার এলে আমার সফলতা একদম হাতের মধ্যে, সুতরাং আমি কেন সময় নষ্ট করব।
কারণ দেবাশিসদা তো নারী নক্ষত্র বলে দেয়, এরা তো সবাই বলতে পারে না, এটাই তো বিষয়, প্রশ্ন করাই হয় না।
হ্যাঁ, একদমই তাই, প্রশ্ন তো করাই হয় না, উনি নিজেই বলতে থাকেন।
কারণ যার অভিজ্ঞতা পুঙ্খনে পুঙ্খনে একদম to the one minute one সেকেন্ডের মধ্যে সমস্ত নারী নক্ষত্র বলে দেওয়া, যে মানুষটি বলতে পারেন, যে মানুষটি স্যার অভিজ্ঞতা রাখেন, তিনি মনে করবেন সমস্যা সমাধান করে দিতে পারেন, যার জন্য দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না। তো আজকে আমরা আলোচনায় যে ফিরছিলাম আমরা, যে আজই পারিবারিক অশান্তি।
হ্যাঁ, অশান্তি।
দেখুন, এই যে ভদ্রলোক ফোন করলেন, যিনি টাকি থেকে ফোন করলেন, খুব ভেরি মর্মান্তিক বিষয় যে তার চাকরিটা মনোপুত হচ্ছে না, তার অর্থ সেভিংস হচ্ছে না, এবং কিন্তু তার সঙ্গে তার বিবাহ কিন্তু পারিবারিক অশান্তি শুরু হয়ে গেল যে বিবাহটা টিকবে না, টিকছে না।
হুম হুম টিকছে না,
এইটা যদি আগে থাকতে উনি যদি বিবাহ করার আগে বা আজ থেকে দশ বছর আগে বা ফাইভ ইয়ার্স আগে যদি এই জায়গাটাকে ঠিক করতো, কারণ এখন ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ, সে ছেলে হোক আর মেয়ে হোক, ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ। বিবাহ না হওয়া ভালো, বিবাহ হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়া খুবই খারাপ। যার মেয়ের বিবাহ বিচ্ছেদ হয়েছে তিনি বুঝতে পারছেন যে বিবাহ বিচ্ছেদ কতটা কষ্টের।
কষ্টের।
সুতরাং আপনাদের দর্শক বন্ধু সকলকে বলবো, যদি মনে হয় একজন যোগ্য মানুষ, DEBASHIS SASTRI একজন যোগ্য মানুষ, তবে যে যেখান থেকেই থাকেন না কেন একবারের জন্য চেম্বারে যোগাযোগ করবেন। আপনার যে সমস্যার জন্য আপনি আসবেন সেই সমস্যা দূরীভূত হবে, প্রতিকার প্রতিবিধান করবেন তো আপনার যে কোনো সমস্যায় গ্যারান্টি সমাধান পাবেন। DEBASHIS SASTRI.
একদমই তাই। আরেকবার বলে রাখি ওনার চেম্বারের কথা, বিশে জানুয়ারি অর্থাৎ twenty January Bardhaman, twenty first January Tarapith, twenty second January Durgapur, twenty seventh January Agartala, twenty eight January Guwahati chamber, twenty nine January Gariahat and thirty first January মাসের একদম শেষ দিনে দিল্লি চেম্বার রয়েছে। Third February Krishnanagar, fourth February Howrah, tenth February Cooch Behar, eleventh February রয়েছে Jalpaiguri, twelve February Siliguri, thirteen February Raiganj, seventeen February Kanthi এবং এইটিন ফেব্রুয়ারি মেদিনীপুর চেম্বার। এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে ওনার চেম্বার রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার দুপুর দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে এই ডানলপ চেম্বারে অবশ্যই প্রতিকার করানো হয়। যোগাযোগের মাধ্যমে পৌঁছে যাবেন অবশ্যই, যে বুকিং ফোন নম্বর গেছে সেই ফোন নম্বরে। আজকের হাতে সময় নেই। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ, চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.